প্রথমত তাদেরকে শুরু করতে হবে সর্বনিম্ন বোর্ডিং পাস বাচ্চাটা দিয়ে, যেটা দশ দিন। এখন আমি বলবো যে আপনি পাঁচ হাজার দিয়ে শুরু করেন, পাঁচ হাজার উনি টিকাইতে পারবে না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার সাইনবোর্ড এলাকায়। এখানে একজন প্রবাসী ভাই যিনি গড়ে তুলেছেন সতেরো হাজার কোয়েল পাখির সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার পরিচালনা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার খামারে বর্তমানে কতগুলো পাখি রয়েছে?
আমাদের খামারে তিনতলা আর চারতলা মিলিয়ে প্রায় ষোলো থেকে সতেরো হাজার কোয়েল পাখি রয়েছে।
কি খাবার দিতেছেন?
এই পাখিগুলোকে এখন দিচ্ছি লেয়ার লেয়ার, জি,
লেয়ার লেয়ার। ডিমের পাখি আছে কতগুলা?
প্রায় চোদ্দ হাজার, আর বাকি দুই হাজার গুলা এখন আপনার ছোট আছে ওগুলো।
মানে চোদ্দ হাজার হচ্ছে ডিমের পাখি আর হচ্ছে দুই হাজার বাচ্চা।
জি জি হুম হুম
আচ্ছা, এই চোদ্দ হাজার ডিমের পাখির জন্য প্রতিদিন কতগুলো খাবার লাগতেছে আপনাদের?
জি। প্রতিদিন বলতে আপনার প্রত্যেকটা পাখির জন্য পঁচিশ গ্রাম করে।
আপনাদের খামারে কয়জন কর্মচারী রয়েছে?
আমাদের খামারে বর্তমানে তিনজন রয়েছে কর্মচারী।
তিনজন কর্মচারী।
জি
আপনি হচ্ছেন ম্যানেজার।
জি, আমি ম্যানেজার।
আচ্ছা, আপনাদের ইনকিউবেটরের ক্যাপাসিটি কত?
আমাদের ইনকিউবেটর ক্যাপাসিটি মাসে প্রায় এক লাখ বাচ্চা আমরা ফুটাতে পারি।
সবগুলো বাচ্চাই কি আপনারা বিক্রি করে দিতে পারেন?
হ্যাঁ জি, সবগুলো বাচ্চা আমাদের সেল হয়ে যায়, থাকে না।
আচ্ছা, এই সেলটা আপনারা কিভাবে করেন?
আমাদের যে কাস্টমার গুলো আমাদের ফোন করে তাদেরকে আমরা বলি আইসা নিয়ে যেতে হবে।
এখন তো সকালবেলা, ডিমগুলো তো মনে হয় এখনো কালেক্ট করা হয় নাই।
না, এখনো ডিম কালেক্ট করা হয়নি। এই সাইডে ময়লা পরিষ্কার করার পরে ডিমগুলো কালেক্ট করা হবে।
আপনারা তো খাঁচায় পাখিগুলো লালন পালন করতেছেন, খাঁচার এই বিষটাগুলা মানে পাখির যে আবর্জনা আছে এগুলো আপনারা কখন কখন পরিষ্কার করেন?
এগুলো মনে করেন সকালবেলা উঠে আগে সর্বপ্রথম ময়লা পরিষ্কার করতে হয়। ময়লা পরিষ্কার করে মানে শেষ হয়ে গেলে তখন খাবার পানি দেওয়া হয়।
এখন কি পাখিগুলোকে কোনো প্রকার মেডিসিন দিচ্ছেন?
এখন বর্তমানে আপনার মেডিসিন তেমন দেওয়া লাগে না, অসুখ বুঝা যে কি হয়েছে রোগ বুঝা। এখন আমরা তো আমাদের কোনো রোগ বালাই নাই, তার জন্য আমরা সাদা পানি দিচ্ছি।
বর্তমানে ডিমের বাজার কেমন?
তিন টাকা তিরিশ পয়সা।
আপনারা তো অনেক বছর যাবত পাখি লালন পালন করতেছেন, একটা ডিম সর্বোচ্চ কত টাকা বিক্রি করতে পেরেছিলেন?
সর্বোচ্চ আমরা একটা ডিম সাড়ে তিন টাকা।
এখন তো শীতের সময়, আমরা তো জানি যে শীতের সময় ডিমের চাহিদা একটু বাড়ে।
হুম,
এই শীতে কি আপনারা সাড়ে তিন টাকা বিক্রি করতে পেরেছেন?
হ্যাঁ জি জি, এই শীতে আমরা সাড়ে তিন টাকা বিক্রি করেছি, কিন্তু এই কিছুদিন হলো আপনার তিন টাকা তিরিশ পয়সা আছে, বিশ পয়সা কমে গেছে।
কি জাতের কোয়েল পাখি পালন করতেছেন?
যে আমাদের এখানে সব জাপানি
খাবারের পাত্রের মধ্যে এরকম করে নেট কেটে দিয়েছেন, এরকম করে নেট কেটে দেওয়ার ফলে আপনারা কোন ধরনের সুবিধাগুলো পাচ্ছেন?
নেট। হুম, এই নেটটা কাটার ফলে আমাদের একটা সুবিধা হচ্ছে, পাখিটা যখন খাবারটা খায় এই দিক দিয়ে তার গলাটা ঢুকে, যদি আমরা নেটটা না দেই পুরো খাবারগুলো ছিটায় ফেলা।
হ্যাঁ হ্যাঁ,
নেটটা দেওয়ার ফলে কি হয়, খাবারটা ছিটাতে পারে না।
আচ্ছা আচ্ছা। আমরা তো কিছুদিন আগেও আপনাদের খামারে এসেছিলাম, তখন আপনি বলেছিলেন যে আপনাদের বিদ্যুৎ বিল আসতেছে প্রতি মাসেই পনেরো হাজার বিশ হাজার এরকম।
জি জি জি
এখন তো শীতের সময়, এখন তো বিদ্যুৎ বিল কম আসার কথা, এখন কত টাকা আসতেছে?
জি এখন কমই আছে, এখন আপনার তত বেশি আছে না, এই সাত আট হাজার।
শীতের জন্য কি কোয়েল পাখির জন্য আলাদা কোনো যত্নের প্রয়োজন আছে?
আলাদা যত্ন বলতে শীতের সময় যদি কেউ ছাদের উপরে খামারটা করে সেক্ষেত্রে জানালাগুলা এগুলা রাত্রে বন্ধ রাখতে হয়, গরমের সময় খোলা রাখতে হয়, সমস্যা নেই। এই দিকটা খেয়াল রাখেন, না বাইরে ঠান্ডা বাতাস আসলে পাখি ঠান্ডা লাগতে পারে।
একটা ডিম এই কালার, আরেকটা ডিম এই যে এরকম হলুদ টাইপের কালার, দুইটা ডিম দুই রকম কালার হওয়ার কারণ কি?
হুম। এটা হচ্ছে কি, মানে কিছু কিছু পাখি এর ভিতরে সাদা কালার, ওই পাখিগুলোর ডিম একটু ভিন্ন রকম আসে।
আচ্ছা,
আর এই কালো কালার যে পাখিগুলা দেখতেছেন এগুলার একই রকম আসে।
হ্যাঁ,
কিছু কিছু পাখি কালার ভিন্ন হলে ডিমও আপনার ভিন্ন হবে।
আসলে এই কালারের কারণে কি দামের কোনো তারতম্য হয়?
না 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 না
দশ থেকে বারো হাজার ডিম প্রতিদিনই পাইতেছে, এখান থেকে প্রতিদিন ডিম কতগুলো ভেঙে যায় আপনাদের?
জি, মানে তেমন একটা ভাঙে না, ওই দেখা যায় পাখি ঠোকর দিলে দু একটা ডিম এদিক সেদিক হয়, শতকরা মনে হয় দুই তিনটা।
খামারে তো অনেক গ্যাস হয়ে যায়, গ্যাসটা দূর করার জন্য আপনারা কি কি ব্যবস্থা রেখেছেন?
আমাদের গ্যাস দূর করার জন্য সাইডে আপনার অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, তারপরে সিলিং ফ্যান আছে, জানালা আছে পর্যাপ্ত পরিমাণ, উপরে নিচে দুই জায়গায় জানলা সেট করা আছে। এগুলা খোলা রাখা আপনার অ্যাডজাস্ট ফ্যান ছেড়ে দিলে তারপর কোনো সমস্যা হবে
আচ্ছা, ডিম বিক্রির ক্ষেত্রে কি আপনাদের কোনো প্রকার ঝামেলা পোহাতে হয়?
না। আমাদের কোনো
কিছু পাখি নিচ দিয়েও দৌড়াদৌড়ি করতেছে, এর কারণ কি?
এগুলো হচ্ছে কিছু পাখি সাইজে ছোট হয়, কারণ যখন আপনি কিছু বাচ্চা উঠাবেন, বাচ্চা তো মনে করেন সব এক সাইজ হয় না, যে বাচ্চাগুলো একশো বাচ্চা উঠালে এক দুইটা ছোট থাকে, ওই ছোট বাচ্চাগুলো দেখা যায় খাঁচার ভিতর দিয়ে বের হয়ে যায়, ওগুলাই ফ্লোরে ঘোরাঘুরি করে।
আচ্ছা আচ্ছা, নিচে যে বাচ্চাগুলো আপনার দৌড়াদৌড়ি করতেছে, এই বাচ্চাগুলো কি খাবার পাইতেছে?
হুম, পায়। এগুলোর জন্য আলাদা ট্রেতে করে দেওয়া হয়।
আলাদা ট্রেতে করে দেওয়া হয়।
জি,
বর্তমানে আপনাদের কতগুলো জিরো বাচ্চা আছে?
বর্তমানে আমাদের বুডারে প্রায় সাত হাজারের মতো আছে।
আবার কতদিন পরে আপনাদের হ্যাচিং হবে?
আবার পঁচিশ ছাব্বিশ তারিখে বারো হাজার বাচ্চা বেরোবে,
তার মানে হচ্ছে প্রতিনিয়তই আপনাদের ইনকিউবেটর থেকে বাচ্চা বের হচ্ছে।
বাচ্চা বেরোবে। হুম
আচ্ছা, যারা নতুন কোয়েল পাখির খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিতে চান?
হুম। প্রথমত তাদেরকে শুরু করতে হবে সর্বনিম্ন বোর্ডিং পাস বাচ্চাটা দিয়ে, যেটা দশ দিন। তারপরে এলা ওনারা বিশ দিনে নিতে পারে, এক মাসে নিতে পারে, চল্লিশ দিনে নিতে পারে, ওটা ওনাদের ব্যাপার, ঠিক আছে। কিন্তু জিরো বাচ্চা দিয়ে যারা নতুন তারা পারবে না। জিরো বাচ্চার দাম তার বেশি না। বড় বাচ্চার পাশাপাশি একশো পিস বা দুইশো পিস নিল, নিয়ে পরিচর্যা করে দেখো, ওটা তার জন্য একটা পরীক্ষামূলক, হ্যাঁ শিখাও হইলো, এইটা করতে পারে।
মানে অভিজ্ঞতাও বাড়লো, শিখাও হইলো। আচ্ছা, কোয়েল পাখি নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কোয়েল পাখি নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমাদের যেই স্পেসটা আছে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে স্পেসটা আর বড় করার চেষ্টা করব।
যারা কোয়েল পাখি লালন পালন করতে চান তারা প্রথম অবস্থায় অল্প কয়েকটি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। পরবর্তীতে যখন আপনাদের অভিজ্ঞতা বাড়বে তখন বেশি পরিমাণে কোয়েল পাখি দিয়ে খামারটি পরিচালনা করতে পারেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।